2 বছরের রিলেশন ছিল, ডিপ রিলেশন। ওয়াদা করেছিলাম মেয়েটাকে যে বিয়ে করব তাকে, কিন্তু একটা সময় তাকে বিরক্ত লাগে। আমি হঠাৎ তাকে সহ্য করতে পারি না। একদিন কোনো কথা ছাড়াই আমি রাতারাতি তাকে ছেড়ে দিলাম। কেন ছাড়লাম আজও জানি না। সহ্য করতে পারতাম না তাকে। ওই অনেক কান্না করেছিল, আমার পা ধরেছিল যেন না ছাড়ি তাকে। ও আমাকে অনেক যত্ন করতো, ভালোবাসতো। আমার ফ্যামিলিও কখনো আমাকে এতটা যত্ন করেনি। যখন আমার কিছু ছিল না তখন ওই ছিল। 2 বছর পর আমার সরকারি জব হলো। তখন ওর চাওয়া পাওয়া ছিল না, শুধু বিয়ে বসতে চাইতো। ওর অনেক শখ ছিল আমার বউ সাজার। তবুও কেন ছাড়লাম আমি জানি না। হয়তো আমার লায়েক মন করতাম না। সরকারি জব হওয়ার পর তার প্রতি অনীহা চলে আসছিল। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার মেয়েদের বিয়ের প্রস্তাবের সামনে আমার ছোট্ট কম বয়সের কলেজ পাশ এতিম মেয়েটাকে ফ্যাকাশে লাগছিল। মা বললেন, তোকে পড়াইতে অনেক টাকা খরচ করেছি, ছোট ঘরের এতিম মেয়ে বিয়ে করলে পোষাবে? আমাদের স্ট্যাটাসের সাথে যাবে না। আর এই মেয়ে আমার পছন্দও না, দেখতে মোটা, অসুন্দর, এতিম, আর তোর সাথে মানায় না। ছেড়ে দিলাম মায়ের কথায়। সবার আগে মা, উনি আমাকে পড়ালেখা করাইছেন, ওনার হক আমার বউ নির্বাচন করার। তারপর মা আর পরিবারের সবাই মিলে একজন প্রতিষ্ঠিত মেয়ে বিয়ে করলাম। টাকা পয়সা, আরাম আয়েশ সবই আছে, সামাজিক স্ট্যাটাস আছে, যে কেউ দেখলে খুব তারিফ করে, বলে অনেক শিক্ষিত আর প্রতিষ্ঠিত বউ পেয়েছো। অথচ দিন শেষে আমি সুখী না। বিয়ের অনেক বাজে আচরণ সহ্য করতে হয়, কোনোভাবেই তার মন পাই না, তার চাওয়া পাওয়া অনেক বেশি। কখনো রান্না করলেও সেগুলো অফিসে নিয়ে যাওয়া যায় না। ঘন ঘন ঘুরতে যাওয়া তার বায়না, রাতে চায়ের আড্ডা দেয় বন্ধুদের সাথে, অফিস পার্টি করে। আমার বয়স্ক মায়ের দিকে খেয়াল রাখে না, মায়ের সাথে প্রায়ই ঝগড়া করে, ঘরে অশান্তি আর অশান্তি। এমন আরও অনেক কিছু আছে যা আমি এখন বলতে পারবো না। এখন দিন শেষে আমি শুধু ভাবি, আমার সংসার, আমার পরিবার তো এমনটা আমি কল্পনায় সাজাইনি। সাজিয়েছিলাম হাসি খুশি একটা জীবন সেই ছোট্ট অপ্রতিষ্ঠিত মেয়েটার সাথে। ভেবেছিলাম শুধু মানুষ চেঞ্জ করলে তো আর আমার সংসার সাজানোর গল্পটা চেঞ্জ হবে না, সব তো সেমই থাকবে, শুধু তো মেয়েটাই চেঞ্জ করেছি। তারপর একদিন কোনো এক সন্ধ্যায় আমার এই ভুলটা ভেঙে যায়। এখনও মাঝে মাঝে প্রায়ই আমার মাথায় ওর ভয়েস ঘোরে, হাসি ঘোরে, কান্না চেহারাটা ঘোরে। ওই কেমন আছে জানি না।
কোনো কন্ট্যাক্ট রাখেনি আমার সাথে, কোথাও খুঁজে পাই না, না ফেসবুক না অন্য কোথাও। একদিন কি মনে করে যেন তার নাম গুগল বারে সার্চ লিখি, সবার প্রথমেই তার নাম এবং ছবি আসে। অনেক অবাক হয়ে ব্যাকে গিয়ে আবারও লিখি। নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না, যে মেয়েকে আমি সরকারি চাকরি পেয়ে ছেড়ে দিয়েছিলাম সেই মেয়ে এখন একটা ইন্ডাস্ট্রির আইকন। আমার মতো 100 জন আমলা সে অনায়াসে নিয়োগ দিতে পারে। আচ্ছা, সে কি আমাকে ভুলে গেছে? আমি যদি এখন তার সাথে কথা বলতে যাই শুধুমাত্র ক্ষমা চাইতে, সে কি ভাববে যে সে এখন অনেক ধনী, তাই আমি তাকে বিরক্ত করতে চাচ্ছি? আমি এত কিছু জানি না, শুধু জানি আমি তার সাথে অন্যায় করেছিলাম। সে আমাকে একটা অভিশাপ দিয়েছিল, আর তার অভিশাপে আমার আজকের এই অবস্থা।